বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আমরা আলোচনা করব ব্যাংক থেকে ঋণ নিয়ে বা ব্যাংক থেকে লোন নিয়ে সেই টাকা পরিশোধ না করলে আপনার কি সমস্যা হতে পারে। আমরা জানি আমরা ব্যাংক থেকে ব্যবসার জন্য হোক, পার্সোনাল লোনের জন্য হোক, হোম লোন, কার লোন, বিভিন্ন ধরনের লোন ব্যাংক দিয়ে থাকে। আমরা ব্যাংকের সব ডকুমেন্টগুলো দিয়ে আমরা ব্যাংক থেকে লোন নিই। যেগুলো জামানতবিহীন, অর্থাৎ জমি জমা মর্গেজ ছাড়া নেই, সেটাতে চেক হিসাবে চেক আমরা সিকিউরিটি হিসাবে দিই। আর যে লোনগুলোতে আমরা মর্গেজ দিয়ে নেই, সেখানে আমাদের জমি জমার কাগজপত্র, মূল কাগজপত্র ব্যাংকে রাখি। তো বুঝতে পারছেন যে আমরা যখন টাকাগুলো দিতে না পারবো, আমাদের সিআইবি খারাপ হবে, সিএল হয়ে যাবে অথবা ডিফল্টার হয়ে যাব, তখন ব্যাংক আমাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেবে। আপনাকে প্রথম প্রথম সতর্ক করবে, আপনাকে তাগাদাপত্র দিবে, চূড়ান্ত তাগাদাপত্র দিবে। তারপরেও যদি কোনোভাবে না দেন, তাহলে আপনাকে লিগেল নোটিশ দিবে। লিগেল নোটিশ দেওয়া মানেই হলো আপনি তারপরেও যদি টাকা না দেন, তাহলে আপনার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া ব্যাংক বৈধতা পাবে। এক্ষেত্রে সাধারণত দুইটা পদ্ধতি আছে। একটা হলো চেকের মামলা করা, আরেকটা হলো অর্থ ঋণের মামলা করা। তো আপনার যেগুলো জামানতবিহীন, যেখানে আপনি চেক প্রদান না, শুধু চেক প্রদান করেন, অর্থাৎ আপনি কোনো জমি মর্গেজ রাখেননি, সেইগুলোর ক্ষেত্রে শুধু চেকের মামলা হবে। এবং চেকের মামলার ক্ষেত্রে নিয়ম হলো, আপনি যখন ডিফল্টার হয়ে যাবেন, তখন ব্যাংক আপনাকে একটা লিগ্যাল নোটিশ দিবে এক মাসের জন্য, যে আপনি এক মাসের মধ্যে টাকাটা দেবেন। অর্থাৎ আপনার যে চেকটা থাকবে, সে চেকটা তারা ডিজনার করবে। ডিজনার যেদিন হবে সেই দিন থেকে এক মাসের মধ্যে তারা আপনাকে একটা লিগ্যাল নোটিশ দিবে। এবং লিগ্যাল নোটিশ যেই দিন দেবে সেই দিন থেকে পরবর্তী এক মাসের মধ্যে আপনার বিরুদ্ধে এনআই অ্যাক্ট বা নেগোশিয়েবল ইনস্ট্রুমেন্ট অ্যাক্টের আন্ডারে মামলা করবে। এখানে একশো আটত্রিশ নম্বর ধারাতে এই মামলা সংক্রান্ত বিস্তারিত বলা আছে। তো এই মামলার ক্ষেত্রে আপনি চেকের টাকা তারপরেও যদি টাকা না দেন, তাহলে কোর্ট আপনার বিরুদ্ধে রায় দিবে। এখানে জরিমানা হয়, জেল হয়, অথবা জেল জরিমানা দুইটাই হতে পারে। এটা সাধারণত জেলের ক্ষেত্রে এক বছর পর্যন্ত জেল হতে পারে, আর জরিমানার ক্ষেত্রে আপনার যে চেকের যে টাকার পরিমাণ আছে এর দ্বিগুণ হতে পারে বা সমপরিমাণও হতে পারে। অতএব যদি আবার এখানে না দেন, পরবর্তীতে কোর্ট আরও ব্যবস্থা নেবে। এটা হলো আপনার চেকের মাধ্যমে। এরপরেও যদি কোনোভাবে ব্যাংক টাকা আদায় করতে না পারে বা আর্থিক প্রতিষ্ঠানের টাকা আদায় করতে না পারে আপনার কাছ থেকে, তাহলে আপনার বিরুদ্ধে অর্থ ঋণ মামলা করবে, যদি আপনার জমি মর্গেজ দেওয়া থাকে। অর্থ ঋণের মামলা দেওয়ার ক্ষেত্রে তারা সাধারণত আইনগত নিয়ম হলো, আমাদের যে অর্থ ঋণ আদালত আইন আছে, এই আইন অনুযায়ী প্রথমে আপনার জমিটা নিলামে তোলা হবে, অর্থাৎ অকশন দেওয়া হবে এবং এটা পত্রিকার মাধ্যমে দেওয়া হবে। অকশন দেওয়ার পরে যদি তারা কোনোভাবে বিক্রি করতে না পারে অথবা আপনি টাকা তখনও না দেন, তাহলে তারা আপনার বিরুদ্ধে মামলা করবে।
অর্থ ঋণ মামলার ক্ষেত্রে আপনার এটা যেহেতু সিভিল মামলা, অর্থ ঋণ মামলায় আপনার বিরুদ্ধে আপনার যে জমি আছে সে জমিটা ব্যাংক আপনার মালিকানা শেষ করে, যেহেতু আপনি মর্গেজ দিয়েছেন, পাওয়ার দিয়েছেন, অতএব এই অর্থ ঋণ মামলার ক্ষেত্রে আপনার জমি যেটা আছে সেটা ব্যাংককে বুঝিয়ে নেওয়ার জন্য, অর্থাৎ ব্যাংককে পাওয়ার দেওয়া হবে যে ব্যাংক ওইটা যে কোনো সময় বিক্রি করতে পারবে এবং অনেক সময় ব্যাংকের মালিকানায় নিয়ে নিতে পারবে, সেই রায় দিতে পারে কোর্ট। অর্থাৎ আপনার নামে যে জমিটা আছে যেটা মর্গেজ দেওয়া ছিল ওইটা ব্যাংক মালিক হয়ে যাবে এবং পরবর্তীতে ব্যাংকের মিউটেশন করে ব্যাংক ওইটা মালিক হয়ে বিক্রি করতে পারে বা যা ইচ্ছা সেটা করতে পারে। অতএব টাকা যদি না দেন সেক্ষেত্রে আপনার বিরুদ্ধে দুইটা ব্যবস্থা, যে কোনো একটা ব্যবস্থা করতে পারে অথবা দুইটাই করতে পারে। যদি চেক থাকে তাহলে চেকের মামলা করবে, আর যদি মর্গেজ থাকে তাহলে অর্থ ঋণের মামলা মামলা করবে। এখানে আপনার টাকা দিতে হবে, যদি কোনো কারণে না দিতে পারেন তাহলে আপনার যে বন্ধক প্রপার্টি আছে সেটা ব্যাংকে দিয়ে দিবে কোর্ট। এমনকি এইসব ক্ষেত্রে আপনার যে মূল টাকা সেটার সাথে প্রফিট এবং যে কম্পেনসেশন আছে অর্থাৎ জরিমানা আছে, পুরো টাকাটা আপনার দিতে হবে। এমনকি আরও সতর্কতার সাথে আপনার এই জন্য থাকতে হবে যে ব্যাংক কিন্তু কখনো নিজের টাকা দিয়ে কোনো কাজ করে না, অর্থাৎ আপনার বিরুদ্ধে যে মামলাগুলো হবে সেটা যে মামলাই হোক, এই মামলার খরচটাও আপনাকে দিতে হবে এবং ব্যাংক আপনার এই কাগজ, এই কাজ সংক্রান্ত ঋণ আদায় সংক্রান্ত যত খরচ করবে সব টাকা আপনার দিতে হবে। এই জন্য খুব সতর্কতার সাথেই আমাদের এইগুলো খেয়াল করা দরকার। আমরা ঋণ নেওয়ার সময় সবসময় মাথায় রাখবো যাতে আমাদের সময় মতো আমরা সবগুলো ঋণের টাকা দিতে পারি, কিস্তি ঠিক মতো দিতে পারি, অথবা যেগুলো শর্ট টার্ম আছে এক বছর মেয়াদ, এক বছরের মধ্যেই যাতে আমরা পরিশোধ করতে পারি, এই ব্যাপারে সতর্ক থাকবো। আর এরপরেও যদি কোনো কিছু জানার থাকে এই ব্যাপারে তাহলে কমেন্টে প্রশ্ন করলে ইনশাল্লাহ আমরা উত্তর দিব। আসসালামু আলাইকুম।